নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি বাচ্চা কিংবা বড় সবাইরই পছন্দের একটা টিফিন বক্স রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। দেখবার জন্য চলে আসুন আমার চ্যানেল Indian youtuber Mamoni তে। দেখুন, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে হোয়াইট অয়েল দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন এটার মধ্যে আমি 3টে ডিমকে ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমের কোয়ান্টিটি কিন্তু আপনারা নিজেদের অনুসারে দেবেন। এবার ডিমটার মধ্যে দিচ্ছি নুন। এখানে আমি ডিমের ঝুড়ো বানাবো, কিন্তু হ্যাঁ, খেয়াল রাখতে হবে ডিমের ঝুড়োটা যেন বেশি গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়। ডিমটা একটু গোটা গোটা মতো থাকবে, এই রকমভাবে আমাকে ভাজতে হবে। দেখুন, ডিমের ঝুড়োটা কিন্তু হয়ে গেছে। তারপরে ওই কড়াইটার মধ্যে আমি আর একটুখানি হোয়াইট অয়েল দিচ্ছি। এখানে কিন্তু সর্ষের তেল আমি ইউজ করছি না। এবার তেলটা গরম হওয়ার পর তার মধ্যে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর লঙ্কাকে ফাইনলি চপ করে নিয়ে আমি দিয়ে দিলাম। পেঁয়াজ, লঙ্কা আর রসুন দিচ্ছি, আদা কিন্তু এটার মধ্যে দেব না। হালকা যখন ভাজা হলো তার মধ্যে আমি দিচ্ছি সয়া কিমা। এখানে আমি কিছুটা সয়াবিনকে কিমা বানিয়ে দিয়েছি আর কিছুটা আমি গোটা গোটাই রেখেছি। এবার সবগুলোকে আমি একসাথে ভালো করে পেঁয়াজটার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি কাবলি ছোলা। কাবলি ছোলাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি সেদ্ধ করে নিয়েছি। হালকা নুন দিয়ে আমি এটাকে সেদ্ধ করেছি। সেদ্ধটা এমনভাবে করতে হবে যাতে গলে না যায়, আর সেদ্ধও হবে কিন্তু গোটা গোটা থাকবে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস। ঝালটা নিজেদের অনুসারে দেবেন। আর দিচ্ছি সয়া সস। টমেটো সস কিন্তু এটার মধ্যে দেব না। এখন আমি এগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। সব একসাথে মেশানো হয়ে যাচ্ছে। তারপরে গোলমরিচের গুঁড়ো দিলাম। এরপরে সব দেওয়া হয়ে গেল। এরপরে আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা করে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করে করে দেবেন। এবার দেখুন, এখানে আমি ভাত বানিয়েছি। ভাতটা সেদ্ধ কিন্তু আমি 80% মতো সেদ্ধ করেছি। পুরো 100% কিন্তু ভাত সেদ্ধ করব না, কারণ এই যে নাড়াচাড়া করছি, যদি আমি 100% ভাতটা সেদ্ধ করি তাহলে কিন্তু ভাতটা গলে যাবে, ঝরঝরে মতো হবে না। আর 80% সেদ্ধ করাতে ভাতটা কিন্তু একদম ঝরঝরে থাকবে।
মেলানো সব হয়ে গেছে। এরপর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি ওই যে ডিমের ঝুড়ো বানিয়েছিলাম, সেই ডিমের ঝুড়োটাকে। দারুণ স্বাদের এই ব্রেকফাস্টটা আমার তৈরি কিন্তু হয়ে গেল। আপনারাও বানাবেন। আর আপনারা আমার সাথে যারা যারা রয়েছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।